এই সম্পর্কটা জান্নাত থেকে শুরু হয়েছে ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী যে সম্পর্কটা আজীবন থাকবে কেয়ামতের ময়দানে অনন্তকাল ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী দুর্ভাগ্য আমাদের ওই স্বামী স্ত্রীর বন্ধনের গুরুত্বটা না বোঝার কারণে আজকে আদালতে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে আমার কথায় কষ্ট নিবেন না বাস্তব যেটা সেটা বলছি আপনি স্বামী এমন একটা নিয়ামত কোথাও ঘুরতে গিয়েছেন গুড়ায় গুড়া হয়ে গেল সৎকায়ে জারি আর সব হয়ে গেল বলেন সুবহানাল্লাহ স্বামী কি জানেন স্বামী স্ত্রী দুইজন দুই প্রান্তের মানুষ এক জায়গায় হওয়ার কারণ কি জানেন এক জায়গায় হওয়ার কারণ শুধু বাচ্চা হওয়ানো না এক জায়গায় হওয়ার কারণ শুধু উনি ভাত রান্না আমি খাবো সেই জন্য না এক জায়গায় হওয়ার কারণ হচ্ছে দুইজনে মিলে আরো বেশি করে রবের ইবাদত করব নবীর দরুদ পড়ব সুবহানাল্লাহ